নমস্কার বন্ধুরা, আপনার কাছে কি ভোটার তালিকা শুনানির নোটিশ এসেছে? চিন্তিত হচ্ছেন কোথায় যাবেন, কি কি কাগজ নিয়ে যাবেন, কি কি প্রশ্ন করবে, কিভাবে উত্তর দেবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আজকে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বলবো, কোথায় যেতে হবে, কি কি কাগজ লাগবে, কি কি প্রশ্ন করতে পারে এবং কিভাবে সঠিক উত্তর দেবেন। এমনকি যদি কোনো প্রশ্নের উত্তর না জানেন তাহলে কি করবেন সেটাও বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝে নিই এই শুনানি জিনিসটা আসলে কি। পশ্চিমবঙ্গে এখন চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে এসআইআর প্রক্রিয়া। এটা হলো ভোটার তালিকা একটা ভোটার তালিকার একটা বিশেষ সংশোধনের কাজ। সরকার চাইছে যে ভোটার লিস্টে যারা আছেন তারা সত্যিই নাগরিক কিনা, তাদের বয়স ঠিক আছে কিনা, ঠিকানা সত্যি কিনা, এসব যাচাই করতে। তাই যাদের নাম নিয়ে কিছু প্রশ্ন আছে বা যাদের নথিপত্র আবার চেক করা দরকার তাদের শুনানিতে ডাকা হচ্ছে। এটা একদম নর্মাল প্রক্রিয়া, ভয় পাওয়ার কিচ্ছু নেই, শুধু সঠিক কাগজপত্র নিয়ে গেলেই হবে। এখন প্রশ্ন হলো আপনাকে কোথায় যেতে হবে। দেখুন, আপনার কাছে যে নোটিশটা এসেছে সেখানে একদম পরিষ্কার লেখা থাকবে কোথায়, কোন তারিখে এবং কোন সময়ে আপনাকে উপস্থিত হতে হবে। নোটিশটা ভালো করে পড়ুন। সাধারণত তিন ধরনের জায়গায় শুনানি হয়। দেখুন, এক নম্বর আপনার এলাকার নির্বাচন রেজিস্ট্রেশন অফিসার মানে ইআরওর অফিসে, এটা সাধারণত ব্লক অফিসে বা সাব ডিভিশন অফিসে হয়। দু নম্বর সরকারি নির্বাচন রেজিস্ট্রেশন অফিসে অফিসার মানে এইআরওর অফিসে। তিন নম্বর কখনো কখনো বিশেষ ক্যাম্প বা নির্দিষ্ট সরকারি ভবনের শুনানি হতে পারে, সরকারি ভবনেও শুনানি হতে পারে। যদি নোটিশের ঠিকানা স্পষ্ট না থাকে তাহলে আপনার এলাকার বিএলও মানে বুথ লেভেল অফিসারের কাছ থেকে জেনে নিন। তার নম্বর সাধারণত ভোটার যে স্লিপে বা পঞ্চায়েত অফিসে পাওয়া যায়, বা আপনার কাছে যে এসআইআর এর যে একটা ফর্ম নিয়েছে আর একটা রিসিপ্ট কপি আছে সেটা দিয়েও ফোন করতে পারেন। ওকে, দেখুন এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কি কি কাগজ নিয়ে যাবেন। খুব মনোযোগ দিয়ে শুনুন এবং একটা লিস্ট তৈরি করে ফেলুন। দেখুন, হ্যাঁ, প্রথম ক্যাটাগরির যে পরিচয় পরিচয়পত্র, ঠিক আছে, কি প্রথম ক্যাটাগরির পরিচয়পত্র দেখুন, এক, আপনার বর্তমান ভোটার কার্ড যেটাতে এপিক ইপিআইসি বলে, এটা অবশ্যই নিয়ে যাবেন। দুই, আধার কার্ড। মনে রাখবেন শুধু আধার কার্ড যথেষ্ট নয়, কিন্তু এক এটা একটা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে রাখবেন। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট। যদি আপনার বা আপনার পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ভোটার তালিকায় থাকে, ওকে, তাহলে সেই পুরনো ভোটার কার্ড বা সেই তালিকার কপি নিয়ে যান, মানে দু হাজার দুই সালের যে লিস্টের কপি আপনি বার করেছিলেন সেটা নিয়ে যাবেন। এটা প্রমাণ করবে যে আপনার পরিবার ওই এলাকায় অনেক দিন ধরে আছে। যদি বাবা, মা, দাদা, দিদির নাম থাকে সেই লিস্টে, তাহলে সেটাও খুঁজে মানে সেটাও খুঁজে নিয়ে যাবেন, সেটা খুব কাজে দেবে। ওকে, দেখুন এখানে আপনি যে কোনো একটা বা দুটো নথি নিতে পারেন। প্রথমত জন্ম শংসাপত্র, এটা সব থেকে ভালো বয়সের প্রমাণ। দুই, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, যেখানে জন্ম তারিখ লেখা থাকবে বা আপনার বাবার নাম লেখা থাকবে। তিন, পাসপোর্ট যদি থাকে, ওকে, আপনাদের কাছে যদি আগের কোনো পাসপোর্ট আপনার পরিবারের যে কোনো কারুর যদি থাকে সেটা নিয়ে যেতে পারেন। চার, রাজ্য সরকারের দেয়া স্থায়ী বাসিন্দা শংসাপত্র। পাঁচ, উনিশশো সাতাশি সালের যে একই জুলাইয়ের আগে কারা কোন পোস্ট অফিস বা ব্যাংক এলআইসির কাগজ যদি, মানে ব্যাংকের এলআইসির কাগজ যদি থাকে, এটা খুব ভালো প্রমাণ, এটাও নিয়ে যেতে পারেন। তৃতীয় যে ছ নম্বর যেটা, জমি বা বাড়ির যে পর্চা, ঠিক আছে, সেটাও নিয়ে যেতে পারেন। সাত সাত নম্বর হচ্ছে কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এসসি, এসটি বা ওবিসি, সেটাও নিয়ে যেতে পারেন। তারপর দেখুন চতুর্থ ক্যাটাগরি, সেটা হচ্ছে দু কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ রঙিন ছবি, মানে এক দুই মাসের মধ্যে তোলা ছবি। ওকে, আর আপনার কাছে যে শুনানির নোটিশ এসেছে সেটা অবশ্যই কিন্তু নিয়ে যেতেই হবে, ওটা মাস্ট ইম্পর্ট্যান্ট। গুরুত্বপূর্ণ আমি টিপস দিচ্ছি, যেটা হচ্ছে সব কাগজের মূল কপি এবং ফটোকপি দুটোই নিয়ে যাবেন। ওকে, ঠিক আছে, মূল দেখিয়ে ফটোকপি জমা দেবেন আর একটা ব্যাগে সব কাগজ গুছিয়ে রাখবেন যাতে সহজে বের করতে পারেন। এবার কি কি প্রশ্ন করতে পারে, এখন আসি সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, শুনানির সময় কি কি প্রশ্ন করতে পারে। আমি আপনাদের সাথে কমন প্রশ্নগুলো শেয়ার করছি। দেখুন, আপনার নাম কি, বাবার নাম কি, মায়ের নাম কি, সোজা, ঠিক আছে। উত্তর কিভাবে দেবেন? সোজা এবং স্পষ্ট করে নাম বলবেন, যেভাবে আপনার ভোটার কার্ডে লেখা আছে হুবহু সেভাবে। ওকে, ভোটার কার্ডে যেমন লেখা আছে হুবহু সেইভাবে বলবেন। দ্বিতীয় প্রশ্ন করতে পারে আপনার জন্ম তারিখ কত, আপনার সার্টিফিকেটে যা লেখা আছে সেটা বলুন, তারিখ, মাস এবং বছর তিনটাই পরিষ্কার করে বলবেন। তার জন্য কিন্তু দেখে যাবেন যে কি লেখা আছে। ওকে, বয়সটা, আপনার বর্তমান ঠিকানা কি, বাড়ির নম্বর, গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা সব কিছু পরিষ্কার করে বলবেন। ভোটার কার্ডে যা লেখা আছে সেভাবেই বলবেন। চার নম্বর, আপনি এই ঠিকানায় কতদিন থেকে আছেন? উত্তর, সত্যি কথা বলবেন, যেমন আমি এখানে জন্ম থেকে আছি এবং আমি বিয়ের পর এখানে এসেছি, দু হাজার দশ দু হাজার দশ সাল থেকে আছি। যদি আপনার কেউ দু হাজার কুড়ি সালে বিয়ে হয়ে থাকে তাহলে আপনি বলবেন আমি দু হাজার কুড়ি সাল থেকে এখানে আছি। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন, আপনার পরিবারে আর কে কে আছেন, তাদের ভোটার কার্ড আছে কি? উত্তর কিভাবে দেবেন? পরিবারের সদস্যদের নাম বলবেন এবং কার কার ভোটার কার্ড আছে সেটাও বলবেন। ছ নম্বর কোশ্চেন এটাও করতে পারে, আপনার কাছে কোন কোন কাগজপত্র আছে প্রমাণ হিসাবে? আপনি যা যা কাগজপত্র এনেছেন তার নাম বলুন এবং একটা একটা করে দেখান। সাত নম্বর প্রশ্ন এটাও করতে পারে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার পরিবারের কারোর নাম ছিল কি? যদি থাকে তাহলে বলুন কার নাম ছিল এবং সে কাগজ তাদেরকে দেখান। আট নম্বর কোশ্চেন এটা করতে পারে, আপনার পেশা কি, কোথায় কাজ করেন? সত্যি কথা বলবেন, যেমন হ্যাঁ আপনি যদি চাষি হন বলবেন আমি চাষি, আপনি যদি স্কুলের শিক্ষক হন বলবেন স্কুলের শিক্ষক, আপনি যদি হাউস ওয়াইফ হন আপনি বলবেন আমি গৃহিণী। ওকে, ন নম্বর কোশ্চেন, আপনার আধার কার্ড এবং ভোটার কার্ডের তথ্য কি একই? যদি একই হয় তাহলে হ্যাঁ বলুন, যদি কোনো পার্থক্য থাকে তাহলে সেটা বলুন এবং কেন পার্থক্য আছে সেটাও ব্যাখ্যা করতে পারেন আপনি। দশ নম্বর যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে, আপনি কি ভারতীয় নাগরিক? দৃঢ়ভাবে হ্যাঁ আমি ভারতীয় নাগরিক বলবেন। কিভাবে উত্তর দেবেন? প্রশ্নের উত্তর দেওয়ার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। দেখুন, শান্ত থাকবেন এবং আত্মবিশ্বাসী হন, ভয় পাবেন না। আপনি সত্যি নাগরিক এবং আপনার সব কাগজ ঠিক আছে, তাহলে ভয়ের কিচ্ছু নেই। দ্বিতীয়ত, স্পষ্ট এবং জোরে কথা বলবেন, খুব আস্তে বা জড়িয়ে বললে বুঝতে অসুবিধা হবে। তিন নম্বর, ছোট এবং সরাসরি উত্তর দিন, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবেন না, যা জিজ্ঞাসা করা হয়েছে শুধু তার উত্তর দেবেন। চার নম্বর, সত্যি কথা বলবেন, কখনো মিথ্যা বলবেন না, মিথ্যা বললে আইনি সমস্যা হতে পারে। পাঁচ নম্বর, ধৈর্য রাখুন, যদি একই প্রশ্ন বারবার করে তাহলে ধৈর্য ধরে আবার উত্তর দেবেন। ছ নম্বর, কাগজপত্র সামনে রাখুন, যখন প্রশ্ন করবে তখন সংশ্লিষ্ট কাগজের সাথে সাথে দেখাতে পারবেন। ধরুন আপনাকে যদি আধার কার্ড নিয়ে কোশ্চেন করে আপনি আধার কার্ড দেখিয়ে দেবেন তাকে। আপনাকে যদি দু হাজার দুই সালের লিস্ট নিয়ে কোশ্চেন করে তাহলে আপনি আপনার আপনি দু হাজার দুই সালের লিস্টটা দেখিয়ে দেবেন। ওকে, সাত নম্বর, সম্মানজনক ভাষা ব্যবহার করবেন, জি হ্যাঁ, জি না, স্যার, ম্যাডাম এভাবে কথা বলুন, ঠিক আছে। আট নম্বর, কোনো কিছু বুঝতে না পারলে আবার জিজ্ঞাসা করুন, বলুন দয়া করে আবার বলবেন। এখানে লজ্জা পাবেন না, উনি আপনাকে বলবে, আপনি বুঝতে না পারলে ওনার দায়িত্ব আপনাকে বুঝিয়ে বলা। এখন খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যদি কোনো প্রশ্নের উত্তর না জানেন তাহলে কি করবেন? দেখুন, ধরুন জিজ্ঞাসা করলো আপনার দাদার নাম কি ছিল এবং আপনার মনে নেই, তাহলে সত্যি কথা বলুন, স্যার আমার দাদাকে আমি দেখিনি তাই সঠিক নাম মনে নেই, কিন্তু আমার বাবা মায়ের নাম আমি জানি, এতে কোনো সমস্যা নেই, ওকে আপনি বলতে পারেন।
যদি বলে দু হাজার দুই সালের লিস্টের কপি দেখান এবং আপনার কাছে যদি সেটা না থাকে, তাহলে বলুন, স্যার সেই কাগজ আমার কাছে এখন নেই, কিন্তু আমার বাবার ভোটার কার্ড, ভোটার যে কার্ড সেটার নম্বর আছে, সেটা দিয়ে কি চেক করা যাবে বা আমি পরে এনে দিতে পারি কি? ওকে, যদি প্রশ্নটা জটিল মনে হয় বা বুঝতে না পারেন তাহলে আপনি নির্ভয়ে বলুন, দয়া করে আরেকবার সহজ ভাষায় বলবেন, আমি ঠিক বুঝতে পারছি না। এতে লজ্জার কিচ্ছু নেই। ধরুন জিজ্ঞাসা করলো আপনি কবে এই এলাকায় এসেছিলেন এবং সঠিক তারিখ মনে নেই, তাহলে বলুন স্যার সঠিক তারিখ মনে নেই, কিন্তু আনুমানিক দু হাজার দশ সালের দিকে এসেছিলাম, বা আপনি যে সালে এসেছিলেন সেই সালেই বলবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কখনোই উত্তর না জেনে মন গড়া কিছু বলবেন না। আমি জানি না বা আমার মনে নেই বলা ভালো মিথ্যা বলার চেয়ে। ওকে, হ্যাঁ, কিন্তু সাথে সাথে বলুন যে আপনি তথ্যটা পরে জোগাড় করে দিতে পারবেন। ওকে, শুনানির সময় ঠিক কী কী প্রক্রিয়া হবে সেটা জেনে রাখুন। প্রথমত, প্রথমে আপনার নাম ডাকা হবে এবং আপনাকে একটা টেবিলের সামনে বসতে বলা হবে। দু নম্বর, আপনার নোটিশ চেক করা হবে এবং আপনার পরিচয়পত্র যাচাই করা হবে। তিন নম্বর, আপনাকে প্রশ্ন করা হবে এবং আপনার উত্তর শোনা হবে। চার নম্বর, আপনার কাগজপত্র চেক করা হবে, মূল দেখিয়ে ফটোকপি জমা দেবেন। ওকে, পাঁচ নম্বর, আপনার ছবি তোলা হতে পারে, আবার নাও হতে পারে। ছ নম্বর, আপনাকে একটা ফর্মে সই করতে বলা হবে অথবা আঙুলের ছাপ দিতে বলা হবে। সাত নম্বর, সব কাগজপত্র কাগজপত্র ইআরও এনইটি নামে একটা সফটওয়্যারে আপলোড করা হবে। আট নম্বর, শেষে আপনাকে একটা রসিদ বা যে স্বীকৃতিপত্র দেয়া হতে পারে সেটা সযত্নে রাখবেন। পুরো প্রক্রিয়া সাধারণত পনেরো থেকে তিরিশ মিনিট সময় নেবে বা তারও কম নিতে পারে, ভিড় থাকলে একটু বেশি সময় লাগতে পারে, তাই সকালে যাওয়াই ভালো। ওকে, কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আপনি আমি আপনাদেরকে করতে চাই। প্রথমত, নির্দিষ্ট তারিখে অবশ্যই যাবেন, না গেলে আপনার নাম ভোটার লিস্ট থেকে বাদ যেতে পারে। ওকে, দু নম্বর, কখনোই জাল বা ভুয়ো কাগজ দেবেন না, এটা আইনত অপরাধ এবং শাস্তি হতে পারে। তিন নম্বর, সময় মতো পৌঁছান, দেরি করলে আপনার শুনানি সেদিন নাও হতে পারে। চার নম্বর, কোনো দালালির ফাঁদে পড়বেন না। কেউ যদি টাকার বিনিময়ে আপনার যে ব্যবস্থা করে দেওয়ার কথা বলে তাদেরকে এড়িয়ে চলবেন। ওকে, পাঁচ নম্বর, যদি কোনো সদস্য মানে যদি কোনো আপনাদের সমস্যা হয় তাহলে সরাসরি ইআরও অফিসারের সাথে কথা বলুন, অভিযোগ করতে পারেন। ছ নম্বর, শুনানির পর যদি আপনার নাম বাদ যায় তাহলে আপিল করার সুযোগ আছে।
তার জন্য আইনি সাহায্য নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভোটার তালিকা শুনানির সম্পূর্ণ গাইড। মনে রাখবেন, সঠিক কাগজপত্র, সঠিক তথ্য এবং আত্মবিশ্বাস, এই তিনটি থাকলে কোনো সমস্যা হবে না। ভয় পাবেন না, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। আপনার অধিকার রক্ষা করুন এবং সঠিক সময়ে হাজির হন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। যাদের কাছে শুনানির নোটিশ এসেছে তাদের সাথে তাদের সাথে ওকে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন আছে কিনা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার শুনানি যাতে সফল হয় সেই কামনা করি। ধন্যবাদ সবাইকে।